রাস্তার মধ্যে একটা টোটো দাঁড়িয়েছিল, তাই ভাবলাম একবার দেখি। সবাই তো আমি দেখেছি মেয়েরাও টোটো চালায়, কিন্তু আমি মানে টোটো চাবি দেওয়া ছিল, তো ভাবলাম যে একবার দেখি চেপে হ্যান্ডেলটা ধরে। সবই পারা যায়, এমন কিছু নেই যে মানুষ চাইলে পারবে না। আজকাল মেয়েরাও টোটো চালাচ্ছে, সবই চালাচ্ছে। তো দেখো আমি টোটোতে চেপে মানে মানে <laughs> কি বলবো আর, <laughs> একবার এদিকে একবার ওইদিকে, মানে খুব মানে কি বলবো, খুব ভালো লাগছিলো আর কি। এই দেখো কুকুরটা না দাঁড়িয়ে দেখছিল আমার কাণ্ড কারখানা, তাই আমি ওকে ডাকছিলাম যে আয় তো, তোকে টোটো চাপাবো। তো আমার ডাকেই চলে গেল ভয়ে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা তোমাদের কাছে ভিডিও নিয়ে চলে এলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। মাঠে এসে আমার বন্ধুর মেয়ের সাথে খেলতে শুরু করে দিয়েছিলাম। এর আগে আমি আমাদের বাগানের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এটাও করা ছিল, তাই ভাবলাম এটাও শেয়ার করি। অনেক দিন পর মানে বাপের বাড়িতে গিয়ে পরে বিকালে একটু বেড়ু বেড়ু করতে গিয়েছিলাম, তো খুব ভালো লাগছিলো। আগেকার দিন মনে পড়ছিল যে ছোটোবেলায় কীরকম খেলা করতাম। তাই ও বল নিয়ে গিয়েছিলো, তাই ওর সাথে একটু খেলছিলাম বলটা নিয়ে। এই দেখো বাচ্চাটা খুব কিউট। এই দেখো আমি দৌড়াচ্ছিলাম, ও আমার পিছনে পিছনে ও দৌড়াচ্ছিল। বলটা আমি পায়ে করে মারছিলাম, ও হাতে করে ধরে নিচ্ছিল। তো খুব ভালো লাগছিল খেলতে। বলটা ও আমাকে ছুঁড়ে দিচ্ছিল, আমি বলছিলাম বলটা দাও। তারপর ওই দিক দিয়ে এ পাশ দিয়ে ছুটতে বেরিয়ে গেলাম মাঠ থেকে। একটু ছোটাছুটি করতে বেশ ভালোই লাগছিলো, অনেক দিন পর ছোটাছুটি করছিলাম তো ভালোই লাগছিলো। আর এদিকে মাঠে খেলা হচ্ছিল। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে মাঠটা দেখতে না খুব সুন্দর, এত সুন্দর দেখতে লাগছে না, মানে এখানে ভিডিওতে কেমন লাগছে সেটা আমি জানি না, ভিডিওতেও ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগছে সেটা জানিও। আর এমনি খালি চোখে যখন দেখা হয় না, তখন কিন্তু সত্যি খুব সুন্দর লাগে। মানে এখানে যদি কেউ আসে মনটা সত্যি খুব ভালো লাগে। মানে চারিদিকে প্রকৃতিটা এত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। আর আকাশটা দেখো কত সুন্দর সাদা দেখতে লাগছে। মাঠটাও অনেকটাই বড়। তো আমাদের এই মাঠটা চারিপাশটা দেখতে কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানিও, তোমাদের কেমন লাগছে। আমি তো মানে বললাম ফোনে কতটা দেখাচ্ছে ভালো সেটা মানে কতটাই ভালো দেখাচ্ছে সেটা দেখলেই বুঝতে পারবে, কিন্তু খালি চোখে আরও সুন্দর। তো যাই হোক, দেখো ওরা হচ্ছে দুই বোন, ও হচ্ছে বড় আর ওই পুচকেটা হচ্ছে ছোট। আর এই বল নিয়ে যে খেলছে এটা হচ্ছে আমার বোন। ওদের সঙ্গে খেলতে মানে বলটা ওর কাছ থেকে হাত থেকে নিয়ে ও খেলতে শুরু করে দিল। আমি বললাম বলটা ওকে দে দে, <laughs> যাই হোক দিয়ে দিয়েছে। তো দেখো এই বল খেলবে, এই দেখো ও দিদিকে বলটা দিয়ে দিল। কি কিউট তাই না, কত সুন্দর দেখতে লাগছে। এই যে সবাই খেলা দেখতে এসেছে, সব গাড়ি সাইকেল সব দেখেছো কিভাবে রেখেছে। তো এদিকে একটা মাঠ আছে, ওইদিকে একটা মাঠ আছে, দুদিকে দুটো মাঠ আর মাঝখানে রাস্তা। চলো এই দিকটাতে তোমাদেরকে দেখাই। এই দিকের মাঠটাও খুব সুন্দর। এই দিকটাতে কোলিয়ারি আছে, তো দেখি তোমাদেরকে কতটা দেখাতে পারি। কোলিয়ারিটা একটু দূরে তো কোলিয়ারি পর্যন্ত এগিয়ে যায়নি, তাও এখান থেকে চেষ্টা করছি দেখানোর। কোলিয়ারির পাহাড়টা অনেকটাই বড় হয়ে গেছে। এই যে প্রাচীর দেওয়া রয়েছে না, ওটা ও পাশটা হচ্ছে কোলিয়ারি। কোলিয়ারির এই দেখো কোলিয়ারির ট্রাকগুলো সব এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে কতগুলো ভাই দাদা সবাই এখানে বসে আছে। আরও ওইদিকে দূরে ওখানে কতগুলো বসে আছে। আর এই দেখো কুল, যখন ছোট ছিলাম তখন এই কুল গাছে অনেক কুল খেয়েছি, কিন্তু এখন কুল ধরেনি। আমাদের এই বাগানের চারিপাশটা কেমন লাগলো বন্ধুরা জানিও, আর কুল গাছ কেমন লাগলো সেটাও জানিও। যখন কুল ধরবে তোমাদেরকে অবশ্যই আমি এই কুল গাছের ভিডিও দেব। আর কোন কোন বন্ধুরা কুল খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। এই যে অনেক দাদা ভাইরা বাড়ি ফিরে যাচ্ছে। আর এই রাস্তাটা ভিতর দিয়ে পাহাড়পুর, কৃষ্ণনগর এদিক দিয়ে যাওয়া যায়, এদিকে রাস্তা। আরও অন্যদিকে রাস্তা আছে, এদিকেও রাস্তা, এদিকেও যাওয়া যায়। রাস্তাটা পুরোটাই ঢালাই। আর এই যে এই দিকের এই রাস্তাটা, ওই পাশটা হচ্ছে ফুটবল একটা গ্রাউন্ড আছে, আর এই পাশটাতে একটা ফুটবল গ্রাউন্ড আছে, দুপাশে দুটো। তো চলো দেখি এদিকেও যাওয়া যাক। কত গাড়ি সাইকেল রয়েছে। অনেক লোক হয়েছে। আস্তে আস্তে মানে অনেকক্ষণই তো খেলাটা হয়েছে, তো এখন লোকজন কমে গিয়েছে। দেখো সবাই দৌড়ে দৌড়ে খেলছে।